Welcome YouTube channel all tips P M.
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ এটি সাজেশনের ভিডিও, হান্ড্রেড পার্সেন্ট রেকর্ড রয়েছে, ঠিক আছে। B A fourth semester general history, তো যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তো তোমাদের দু হাজার তেইশ সালের ফাইনাল ফুল সাজেশান, ওকে। তো বিএ জেনারেল হিস্ট্রি তোমাদের ফুল সাজেশান রয়েছে। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের মধ্যে অল সিলেক্ট করবে।
ভিডিও ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে, সবার আগে ভিডিও পেয়ে যাবে। বন্ধুরা, Calcutta University B A fourth semester history general C C G E four পেপারে ফাইনাল সাজেশান দু হাজার তেইশ সালে। তো প্রশ্নপত্রগুলো তোমরা উত্তর আমাদের চ্যানেলে পেয়ে যাবে এবং প্লেলিস্ট দেখো সেখানে রয়েছে। তো বন্ধুরা, এখন প্রথমে পাঁচ নম্বরে তোমাদের ফাইনাল সাজেশানে যে পাঁচ নম্বরে মাত্র আটটি প্রশ্ন দেব, এই আটটি প্রশ্নের মধ্যেই তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। এরপরে আমরা পাঁচ নম্বরের পরে আমরা দশ নম্বরের আটটি প্রশ্ন রাখবো, সেখান থেকে কিন্তু প্রতি বছরের মতন তোমরা কমন পাবে। তো ভিডিও প্লেলিস্ট দেওয়া রয়েছে এবং এই প্রশ্নের উত্তরগুলো পেতে অবশ্যই ভিডিও প্লেলিস্ট ফলো করো, সেখানে সমস্ত উত্তরগুলো আলোচনা করা হয়েছে। তোমাদের মূল্যবান কমেন্ট আমাদের অনেকটাই চ্যানেল গ্রো করতে সাহায্য করবে, তাই অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য আমাদের কমেন্ট বক্সে তুলে ধরো। চলো প্রশ্নগুলো আমরা এবার দেখে নেই। কলকাতা বিশ্ববিদ্যালয়ে বিএ ফোর সেমিস্টার ইতিহাস জেনারেলের যে পাঁচ নম্বরের প্রশ্ন এবং আমাদের ওয়েবসাইট তোমরা ডাউনলোড করে নিতে পারো, কোশ্চেন সমস্ত কিছু। প্রথম পাঁচ নম্বরের প্রশ্ন দেখো, অধীনতামূলক মিত্রতা নীতি, খিলাফত আন্দোলন, খিলাফত আন্দোলন। নেক্সট প্রশ্ন, তৃতীয় পানিপথের যুদ্ধ। সমস্ত প্রশ্নের উত্তরগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবে এবং আমাদের এই শিক্ষামূলক ইউটিউব চ্যানেল alltipspm তো অবশ্যই তোমরা পেয়ে যাবে উত্তরগুলো। তো প্লে লিস্ট রয়েছে, সেখানে দেখতে পারো। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেই পাঁচ নম্বরের। পরবর্তী প্রশ্ন দেখো, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, মাউন্ট ব্যাটেন পরিকল্পনা কী ছিল সেটা তোমাদের লিখতে হবে। নেক্সট প্রশ্ন, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণ লেখো। পাঁচ নম্বরের লাস্ট প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্রের গুরুত্ব বা তাৎপর্য, অর্থাৎ মহারানীর ঘোষণাপত্রটাও তোমরা ভালো করে দেখে রাখবে। তো এই মোট তোমাদের সাতটি প্রশ্ন এবং আরেকটি প্রশ্ন তোমরা দেখে রাখতে পারো, সেটি হলো যে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য বা তা বা প্রস্তাবনা, ঠিক আছে। যাই হোক, পাঁচ নম্বরের এই প্রশ্ন। এবার আমরা দশ নম্বরের প্রশ্ন দেখে নেব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দাও, আর অবশ্যই একটা লাইক করবে। চলো দশ নম্বরের প্রশ্নগুলো আমরা দেখে নেই।
প্রথম প্রশ্ন দেখো, শিক্ষা ও সমাজ সংস্কারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা লেখো। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। অষ্টাদশ শতকের গুরুত্ব ইতিহাসে কতখানি তা ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, ভারত ব্যবচ্ছেদ কতখানি যুক্তি ছিল তা দেখাও। পরবর্তী প্রশ্ন, ভারত শাসন আইন অর্থাৎ উনিশশো পঁয়ত্রিশ সালে যে ভারত শাসন আইন তা ব্যাখ্যা করতে হবে তোমাদের। অথবা দিয়ে তোমরা আরেকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখতে পারো, মহাবিদ্রোহের অর্থাৎ আঠারোশো সাতান্ন সালের যে মহাবিদ্রোহ হয়েছিল সেই মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তো তোমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে অর্থাৎ alltipspm এবং আমাদের website alltipspm dot blogspot dot কমে তোমরা অনস্ক্রিনে এই মুহূর্তে দেখছো। তো সমস্ত বিষয়ে টিপস, সিলেবাস, সাজেশান, বিগত বছরের প্রশ্নপত্র এবং তার উত্তর, উন্নত মানের নোটস, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে এবং প্রতি বছরে কমন থাকে হান্ড্রেড পারসেন্ট। তা পুরনো ভিডিওগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। ঠিক আছে, এটি একটি রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল। তো চলো বন্ধুরা, তোমরা দশ নম্বরের লাস্ট যে দুটো প্রশ্ন করবে সেই প্রশ্ন দুটো দেখে নাও। তো বন্ধুরা, আজকে ভিডিও দশ নম্বরের লাস্ট প্রশ্ন দেখো, অসহযোগ আন্দোলনের গুরুত্ব লিখতে হবে, অর্থাৎ অসহযোগ আন্দোলনের গুরুত্ব লেখো এবং কন লর্ড কর্নওয়ালিসের ভূমি রাজত্ব নীতি ব্যাখ্যা করতে হবে। এই দুটো প্রশ্নই ছিল দশ নম্বরের। তো ভিডিওটি আজ এ পর্যন্তই এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং প্রতিটি প্রশ্নের উত্তর পেতে অবশ্যই আমাদের ওয়েবসাইট এবং আমাদের কমেন্ট বক্সে তোমাদের মতামত তুলে ধরতে পারো। ভিডিওটি এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।